জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ আপনাদেরকে রামায়ণের এক অতীব গোপন কথা শোনাব, যা এর আগে আপনারা কখনোই শোনেননি। কেন শোনেননি? কারণ কেউ এই বিষয়টাকে এভাবে নিয়ে ভাবেইনি। এই রামায়ণের সবথেকে গুরুত্বপূর্ণ চরিত্রের মধ্যে রাবণ দু নম্বরে, এক নম্বরে ভগবান রাম আর দু নম্বরেই তিনি রাবণ। একজন নায়ক তো একজন খলনায়ক। আর এই রাবণের পরিচয় কি? না, সে হলো রাক্ষসদের রাজা, রাক্ষস অধিপতি, অর্থাৎ সে একজন রাক্ষস। কিন্তু জানেন কি, রাবণ আসলে একজন রাক্ষস ছিল না, সে ছিল একজন দেবতা বা একজন ভগবানের অংশ। কি শুনে অবাক হলেন তো? আর ভাবছেন এ আবার কি কথা, এটা কিভাবে সম্ভব? এতদিন পর্যন্ত জেনে এলাম রাবণ একজন রাক্ষস, আর আপনি বলছেন rabon rakkhos noy debota। হ্যাঁ বন্ধুরা, সেটাই আপনাদের আজ এই ভিডিওতে জানাবো। তবে সেটা জানতে গেলে শেষ পর্যন্ত কথাগুলো মন দিয়ে শুনতে হবে আর বলতে হবে জয় শ্রীরাম। আর যদি জয় শ্রীরাম বলতে না পারেন, না বলেন, তবুও ভগবান আপনাকে আশীর্বাদ করবেন, ভয় নেই। তাই সঙ্গে থাকুন এবং এই তথ্যটি সম্পূর্ণ জানুন, প্রমাণ দিয়ে বলছি। আমরা সবাই জানি যে রামায়ণের ভিতর যতগুলো চরিত্র আছে তার মধ্যে রাবণ এক অতি গুরুত্বপূর্ণ চরিত্র। এই রাবণ যদি না থাকতো তবে রামায়ণ হতোই না, ভগবান শ্রীরামের লীলা খেলা সম্পূর্ণই হতো না, আর মানুষের মাঝে ভগবান শ্রীরামের ভগবানত্ব প্রমাণ হতো না। তাহলে একবার ভাবুন, যে ভগবানকে তার ভগবানত্ব প্রমাণের জন্য সাহায্য করল, সে কি করে একজন শুধুই রাক্ষস হতে পারে? তবু আমরা জানি রাবণ হলো ত্রেতা যুগে রাক্ষসদের রাজা। সেই সময় তার মতো অত বড় শক্তিশালী রাজা আর কেউ ছিল না। শুধু যে শক্তি ছিল তার তা নয়, তার ভক্তিরও জোর ছিল অনেক। আর সেই শক্তি ও ভক্তির জোরে সমস্ত গ্রহ নক্ষত্র সহ দেবতাদের সে বশ্যতা স্বীকার করতে বাধ্য করিয়েছিল। শুধু তাই নয়, আমরা যে গ্রহ দেবতা শনির পূজা করি যাতে তিনি যেন আমাদের প্রতি সুদৃষ্টি দেন, সেই শনি দেবতাকে রাবণ নিজের অন্দরমহলের এক গুপ্ত স্থানে বন্দী করে রেখেছিলেন। হনুমান পরে গিয়ে সেই শনি দেবতাকে উদ্ধার করেছিল। তাহলে ভাবতে হবে সে কেমন শক্তিশালী ছিল, কেমন ভক্তির অধিকারী ছিল। একজন রাক্ষসের পক্ষে কি এটা করা সত্যিই সম্ভব? কখনোই নয়। এর সঙ্গে আরও শুনুন, এই রাবণ দেবাদিদেব মহাদেবকে তার অধীনে আনতে চেয়েছিল এবং তার জন্য প্রয়াসও করেছিল, যদিও ভগবান বিষ্ণুর হস্তক্ষেপে সেটা করে উঠতে পারেনি।
আর এই রাবণই শিবের যে স্ত্রোত আমরা পাঠ করি বা শ্রবণ করি তার সৃষ্টিকর্তা। তাহলে ভাবুন রাবণ কেমন করে একজন রাক্ষস ছিল। এবার আপনাদের বলি, এই যে আমরা সবাই জানি রাবণ একজন রাক্ষস, আসলে রাবণ একজন দেবতা কিভাবে ছিল? এই রাবণ পুরোটা রাক্ষস ছিলেন না, রাক্ষস আর দেবতাদের মিশেল এক অবস্থা ছিল তার। কি ভাবছেন আমি ভুল বলছি? না, একদম ভুল বলছি না, এটাই ঠিক। কিভাবে বলছি প্রমাণ সহ আপনাদের বুঝিয়ে বলছি। তার আগে একবার ভগবান শ্রীরামের একটু পরিচয় জানি, বংশ পরিচয়, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। এই রামের মাতা ছিলেন কৌশল্যা আর পিতা ছিলেন রাজা দশরথ। দশরথের পিতা অজ, অজর পিতা হলেন রঘু, সেই জন্য রামের আর এক নাম রঘুপতি রাম। রঘুর পিতা দিলীপ, দিলীপের পিতা সাগর, সাগরের পিতা ভগীরথ, যে কিনা মা গঙ্গাকে এই পৃথিবীতে আসতে বাধ্য করেছিল। এই ভগীরথের পিতা রোহিত দাস, রোহিত দাসের পিতা গুকুচ, গুকুচের পিতা ধূমরাজ, ধূমরাজের পিতা রাজা হরিশ্চন্দ্র। আর এই রাবণের পিতা হলেন বিশর্বামণি। এই বিশর্বামণির পিতা ছিলেন ঋষি পুলস্ত্য। পুলস্ত্য ঋষি ছিলেন স্বয়ং ব্রহ্মার পুত্র। শুধু তাই নয়, এই পুলস্ত্য ঋষি হলেন সাতজন ঋষির একজন। তাহলে কি দাঁড়ালো? রাবণ একদিকে প্রজাপতি ব্রহ্মার পুত্রের পুত্র, তার পুত্র রাবণ, অর্থাৎ প্রজাপতি ব্রহ্মার বংশজ, আর একদিকে তার শরীরে রাক্ষসদের রক্ত বইছে, অর্থাৎ রাবণের মাতা কেকসি, কেকসির পিতা রাক্ষসরাজ সুমালি। তাহলে রাবণের শরীরে একদিকে রাক্ষসদের রক্ত আর একদিকে ভগবানের সত্তা। এবারে রাবণের নামকরণের কথা একটু বলি। এই রাক্ষসদের রা এবং ভগবানের বান, এই নিয়ে হয় রাবণ। তাহলে রাবণ একাধারে দেবতা বা ভগবানের অংশ বলা যায়। যেহেতু রাবণের পিতা একজন ব্রাহ্মণ ছিলেন, তাই রাবণও একজন ব্রাহ্মণ ছিল। সে যে একজন সুব্রাহ্মণ সুপুরোহিত ছিল, সেটা কিন্তু ভগবান শ্রী রামচন্দ্র নিজে প্রমাণ দিয়ে গিয়েছেন তার শক্তি পূজার পুরোহিত করিয়ে রাবণকে। তাই সম্পূর্ণভাবে রাবণকে একজন রাক্ষস বলা যায় কি? অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর এমন এমন সব তথ্য ঘটনা জানতে চ্যানেলটির পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।